বন্ধুরা, এগুলো হচ্ছে নবাবদের ব্যবহার করা আসবাবপত্র। এইগুলো ব্যবহার করছে ঢাকার নবাবরা। 150 থেকে 200 বছরের আগের এইগুলো ব্যবহার করছিল নবাবরা। এই নবাবগুলো কত উন্নত ছিল দেখুন। এই যে 150-200 বছর আগে ঢাকা এত উন্নত ছিল, হয়তো না দেখলে আমরা জানতাম না। আপনারা আসবেন, এসে দেখে যান এবং ঘুরে যান। ঢাকা 200 বছর আগে কত উন্নত ছিল, নবাবরা কত উন্নত ছিল। আপনারা যেগুলো দেখছেন সব নবাবদের ব্যবহার করা জিনিস। এই যে আসবাবপত্র থেকে শুরু করে সোফা, এই সোফাগুলি ঢাকার নবাবরা ব্যবহার করছিল। চলুন video. Hello, what's up guys, welcome my YouTube channel, my vlog. আজকে আমরা আবারও আহসান মঞ্জিলে যাব। আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। আস্তে আস্তে আমরা আহসান মঞ্জিলের টিকিট কাউন্টারের সামনে চলে আসলাম। এসে দুইটা টিকিট কাটলাম, কেটে ভিতরে ঢুকলাম। ঢোকার পরে আমরা এখন আহসান মঞ্জিলের টিকিট কাউন্টারের একটু ভিতরে চলে আসছি। এটি হলো আহসান মঞ্জিলের বিল্ডিং। এই বিল্ডিংটা আহসান মঞ্জিলের মূল প্রাসাদ থেকে আরেকটা প্রাসাদ। এটি হচ্ছে পিছনের প্রাসাদ। এই প্রাসাদে আপনার মানুষজন ঢোকা যায় না, কিন্তু নিচতলায় ঢোকা যায়। এটা নিচতলায় ঢোকা যায়। আপনারা দেখছেন এটা সামনের বিল্ডিং আহসান মঞ্জিলের। এটা হচ্ছে জাদুঘর। এখানে ঢাকার নবাবদের যা যত স্মৃতি এখানেই সব কিছু সংরক্ষণ করা হয়েছে এবং ঢাকার যেসব জায়গা নবাবদের হাতে তৈরি করা ছিল, এইগুলা সব আপনার নবাবদের ডায়েরি খাতাতে নোট করা ছিল। এসব সব আপনাদের। চলুন গাইজ, আপনারা খালি বাইরে দেখবেন, ভিতরে দেখি নবাবদের কি কি ব্যবহার করছিল। সো গাইজ, আমরা সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উঠতেছি, আপনারাও আমার সাথেই থাকুন। এখানে যা ভিডিও করা হয়েছে সব চুরি চুরি করে ভিডিও করা হয়েছে, কারণ এখানে ছবি তোলা নিষেধ। আর এই ভিডিওগুলা যাদের দেখতাছেন তারা হচ্ছে ঢাকার নবাব। ঢাকার নবাব আহসানুল্লাহ এবং আহসানুল্লাহর পরিবারের সব ছবি। এখানে যে যে শাসন করছে তাদের সবাই ছবি। এগুলো হচ্ছে সেই আমলের মুদ্রা। এই মুদ্রাগুলো অনেক পুরাতন।
সো গাইজ, আপনারা এই যে এগুলা দেখছেন, এগুলা কি ছিল হয়তো আমি দেখতে পারি না এবং এগুলো নোট করব কিভাবে, যে ভিডিও করা নিষেধ ছিল, এই জন্যই আমি আপনাদের বলে দিতে পারছি না নামগুলো। আপনারা যদি জেনে থাকেন বা আপনারা যদি ইতিহাস জানেন, অবশ্যই আপনারা কমেন্টে বলবেন এগুলা কি জিনিস ছিল আর কি কি আসবাবপত্র ছিল, কোন কোন নবাব ব্যবহার করছিল, কোন কোন নবাব তৈরি করছিল, কোন নবাবের সময় বানাইছিল, এটা আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আপনি আমাকে কমেন্টে বলবেন। আর আপনারা যদি যায় থাকেন তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, হ্যাঁ আমি গেছিলাম। সো গাইজ, আপনারা দেখছেন নবাবদের সোফা, এইগুলা সোফা নবাবদের আমলে নবাবরা ব্যবহার করতো। এইগুলা আমরা কাছে যাইতে পারি নাই, কারণ এইগুলা সব গিলাস দিয়া ঢাকা ছিল, গ্লাসের জন্য যাওয়া হয় নাই, গ্লাসের ব্রিকেট ছিল। মূলত নবাব আব্দুল গনি ও পরের তার পুত্র নবাব সলিমুল্লাহ ঢাকার উন্নয়ন, জনসেবামূলক কাজ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। স্বাস্থ্য খাতে তাদের অবদান হিসেবে সবচেয়ে উল্লেখযোগ্য একটি প্রতিষ্ঠান হলো মিটফোর্ড হসপিটাল, যা 1858 সালে প্রতিষ্ঠিত হলেও নবাবদের অনুদান ও পৃষ্ঠপোষকতায় এর উন্নয়ন ঘটে। সারাংশে হাসপাতাল নির্মাণে নবাবদের সব অবদান 1900 শতকের শেষ ভাগে। উল্লেখযোগ্য বছর 1880 সাল নবাবদের পৃষ্ঠপোষকতায় হাসপাতাল গড়ে ওঠা শুরু হয়। যদি নির্দিষ্ট কোনো নবাব বা হাসপাতাল সম্পর্কে আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই তৃতীয় নম্বর পর্ব দেখবেন, তাড়াতাড়ি আসবে।
সো গাইজ, আমরা এখন চলে যাওয়ার পথে, আমরা এখন বেড়ে চলে আসছি। তৃতীয় পর্ব ভালো হবে এবং সব পর্ব যেখানে যেখানে খুঁটিনাটি সহ সব কিছুই দেখানো হবে। এবং আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ। আবার সামনের সপ্তাহে শুক্রবারে দেখা হবে।